এই দেখো বন্ধুরা, এই যে আমাদের মা সরস্বতী প্রতিমাটা কেমন আছে তোমরা কমেন্ট করো, আমার তো খুব পছন্দ হয়েছে। এই প্রতিমাতে আমাদের এবছর পুজো হবে।
কি আনন্দ গো।
বলো আ, বলো আ, বলো।
বলো, জোরে বলো,
হুম,
এটা
আ এরকম করে বলো।
বলো, বলো ক।
Good morning friends, welcome back to my channel, back to my new blog. তো আজকে হলো 3রা ফেব্রুয়ারি, তো আজকে সরস্বতী পুজো। সবাইকে জানাই শুভ সরস্বতী পুজোর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা আর সুপ্রভাত। আজকের দিনটা সবাই খুব আনন্দ করে মজা করে কাটাও। তো আজকে সবার বাড়িতে নিশ্চয়ই সরস্বতী পুজো আছে। তো আমাদের বাড়ি মাঝখানে 2-3 বছর পুজোটা গ্যাপ ছিল, হতো না। তো এবছর থেকে আবার নতুন করে পুজো শুরু হচ্ছে, কারণ এবছর আমার ছেলের হাতে খড়ি আছে প্রথম, ও হাতে খড়ি দেবে, তাই বাড়িতেই বড় করে পুজো দেওয়া হচ্ছে। আগে হতো, আমি যখন পড়াশোনা করতাম, তারপর যখন পড়াশোনা ছেড়ে দিলাম 2 বছর গ্যাপ ছিল, তো আবার এখন এবছর থেকে পুজো শুরু করছি। তো সবার বাড়িতে আজকে জানি সরস্বতী পুজো আছে, সবাই খুব ব্যস্ত। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো আজকে কি কি করি, কিভাবে পুজো করি, আমার ছেলে কিভাবে হাতে করে দেয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো আমি সকাল সকাল উঠে স্নান টান করে শাড়ি টাড়ি পরে নিয়েছি, নিয়ে রেডি হয়ে নিয়েছি। একটা অরেঞ্জ কালারের শাড়ি পরেছি, জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, তো তোমরা কমেন্ট করো আমাকে কেমন লাগছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমাদের এখানটা সাজানো হয়েছে, দেখো যেখানটা পুজো হবে। এই দেখো এখন আমি জোগাড় করতে বসে গেছি সব কিছু। তো এখানটায় ঠাকুর বসাবো, দেখো এদিকটা, এই জায়গাটায় ঠাকুরটা বসাবো, এখনো বসাইনি। আর এদিকে আমি সব জোগাড় যন্ত্র করছি আজকে, যে দই ফই চিড়ে সব মাখা হয় সেটার জন্য।
এই দেখো বন্ধুরা, এই যে আমাদের মা সরস্বতী প্রতিমাটা কেমন আছে তোমরা কমেন্ট করো, আমার তো খুব পছন্দ হয়েছে। এই প্রতিমাতে আমাদের এবছর পুজো হবে।
যা শাঁখালুগুলো আনতে দিয়ে দিলাম আমি আসি। এই বলছি হাত কি আছে বাসন মাজবো কোনখানে?
ভালো করে দেখো।
Move my next schedule to tomorrow noon and send it to Jin.
বাথরুমের সামনেটা একটা ন্যাকড়া চোকড়া দিতে পারো না?
এই যে আমাদের সবকিছু গোছানো কমপ্লিট। সরো। এ দেখো বন্ধুরা, আমাদের সবকিছু গোছানো হয়ে গেছে আমার, কিন্তু এখনো ঠাকুরমশাই আসেনি। প্রায় 8:30 বাজে, এখনো ঠাকুরমশাই আসেনি। আর এই দেখো সব কমপ্লিট হয়ে গেছে। আর আমার ছেলেও এখনো ওঠেনি, আমার ছেলেকে এখন ওঠাবো, উঠিয়ে স্নান টান করাবো। তো ঠাকুরমশাই আসুক, তারপরে আবার পুরোটা দেখাচ্ছি।
বাথরুমে এই দুটো আমি পেতে রাখলাম, বুঝছো?
দেখো বন্ধুরা, আমার ছেলেকে তুলে দিয়েছি। এখন আমি এই যে হলুদটা ওকে মাখাবো, মাকে একটু গা হাত পা মুছিয়ে স্নান মানে হালকা একটু জল ঢেলে দেবো। তো চোখে রয়েছে ঘুম, তুমি হাতে করে দেবা? দেবা না? তাহলে কি করবা?
বক্সটা বক্সটা।
ও সমিতদা ঢুকছে কি রানী?
রানি কটা বাজে এখন?
কটা বাজে মানে আমরা কখন থেকে রেডি হয়ে বসে আছি।
এই জন্য তো এইবার ভালো হয়েছে, সব রেডি বসে আছো, খাটে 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 খাটাখাটি নেই আমার বেশি।
শুধু ঘরটা তোমাকে সাজিয়ে নিতে হবে, ঠিক আছে?
সাজিয়ে নিতে
কারণ আমি ঠিকঠাক অত ইয়ে করতে জানি না, সব রাখা আছে।
আকাশ ব্রাহ্মণ নমস্তায় কল্পতু সন্নিধি তস্মৈ শুভায় ভবতু। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম ও বিষ্ণু ওম তৎসদত বিষ্ণু ওম তৎসদত। মাঘ মাসে শুক্ল পক্ষে পঞ্চমাং তিথৌ গোত্র বলো।
আলিমান গোত্র।
আলিমান গোত্রস্য নাম বলো। দাসস্য সর্বপ্রীতম সর্বপনহনম যদ যদ বিঘ্ন দেব দেবী পূজা পূর্বকং শ্রী শ্রী সরস্বতী পূজা করিষ্যামি। ওম বিষ্ণু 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 ওম বিষ্ণু।
ও ও নম নম নম।
ওম মূলসিংহাট্ট ষোড়শ পদ যজ বিশ্বাহ ওম জম ওম লং শঙ্খ শৈল দহ দহ সাহা ওম পরম সুশীল পদ মূলসিংহাট্ট ষোড়শ জল জল পদ সোম হংস সাহা ওম সকৃতধায় ওম সকৃতধায় শ্রী সর্বমংসদা পরে এতে গন্ধ শ্রীকান্ত কমলস্নায় নম। অশ্ব আসন মন্ত্রস্য মেরু পৃষ্ঠ ঋষি ছন্দ কুম্ভ দেবতা আসন বিনিয়োগ ওম পিতৃ লোকা দেবী তঞ্চধা মাং নিত্য পূজা ওম গুরুবে নমঃ সরস্বতী দেবী নমঃ। ওম ইয়ং বিয়ং অস্ত্রায় পট ওম পুষ্প পুষ্প মহাপুষ্পে সুপুষ্প পুষ্প সম্ভবে পুষ্প চন্দ্র চঙ্গ পর্ষাহা ওম অশ্ব মাতৃকা মন্ত্রস্য বোম ঋষি গায়ত্রী ছন্দ মাতৃকা দেবতা মাতৃকা নাশ বিনিয়োগ ওম বোম ঋষি নমো ওম গায়ত্রী ছন্দ নমো মাতৃ দেবতায় নমো ওম হর লাভ দিয়ে ইয়েস
লাইট আবার।
মাকে ডাকো।
ইয়েস, আমরা আজকে লেখালেখি করবো। ইয়েস, তুমি ধরে নাও এটা সুন্দর করে।
মোবাইল টিপা, এবার বড় মোবাইল নিচ্ছে, এবার নাও দেখো।
ইয়ে ভেঙে গেছে তো, ভালো করে ধরো।
হ্যাঁ,
না তুমি বলো অ, এই তো ভালো ছেলে।
কি হাসি, কি আনন্দ।
এই যে কি তো
বলো আ, বলো আ, বলো
বলো, জোরে বলো।
এটা জ্বালাবো, এটা জ্বালাবো,
আ, এরকম ভাবে বলো,
বলো, বলো ক,
এটা এটা লাইট কোনটা?
বলো
বলো ক,
ক, বলো।
ওই পাশটা
বলো খ, খ খ।
বললাম আজকের জানলাটা খুলে দিতে, দিল না।
এবার বুঝতে পারছি যে পড়াচ্ছি।
ওই জানলাটা এক নম্বর।
না না, আমি বললাম খুলতে, ওই
খুললাম তো, বললো বারণ করলো না।
রাধাই তো না করলো।
লাইটের জন্য।
বলো এ, এ বলো, বলো এ,
এই লাইটটা না, এই লাইটটা থাকলো।
বলো বি। এই তো রেখে দাও, এটা ধরো, এখানে ধরো, এটা ধরো, এটা ধরো, সে দুটো ধরো। এটা মাথায় ঠাকাও, একটু মাথায় ঠাকাও, এটা রেখে দাও, এটা রেখে দাও, এটা রেখে দাও, হাতে লাগবে বাবা। এটা ছেড়ে দাও, ধরো, এটা ধরো, এটা ধরো, এইদিকে ধরো, এইদিকে ধরো, এইদিকে, এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, এইদিকে ধরো।
দু হাত দিয়ে ধর, হ্যাঁ ওদিকে ধর, হ্যাঁ ধরো।
হ্যাঁ, এবার এটা মাথায় থাকা, এটা মাথায় ঠাকাও।
কপালে ঠাকাও, কপালে ঠাকাও, তোমার কপালে।
বলো সরস্বতী দেবী আমাকে বিদ্যে দাও। হ্যাঁ বিদ্যে দিয়েছি, যাও তুমি চলে যাও, হয়ে যাও, হয়ে গেছে, বেশি কষ্ট দিয়ে লাভ নেই।
দাও। তারপরে শরীরটারও কষ্ট হয়ে যাবে।
না না কষ্ট না, ও সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এ বচ এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ঐং সরস্বত্যৈ নমো।
দেখা যাচ্ছে সবাইকে? ওকে একটু তোল।
বলো নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নমো জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নাও তোমার ঠাকুর চাবো আমার বিদ্যা দাও কিছু।
ঠাকুর তো কিছু পঞ্চবটি হয়ে গেছে?
ধরো ধরো।
আজকের দিনে আবার ওদের তো নিজেদের বামুন ননদের বর।
এই নিয়ে চলে গেল।
এই দেখো বন্ধুরা, এখন আমাদের পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। আমার ছেলেরা হাতে খড়ি হয়ে গেছে। তো আজকের দিনে পুজো তো একদম মানে 5 মিনিটের মধ্যে 10 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো তাড়াতাড়ি করে দিল, কারণ একটু পরে সেরে যাবে। তো ভালোভাবে আমাদের পুজো সম্পন্ন হয়েছে। দাদা চলে গেল, অনেক খেতে গেল।
তোর বাবার ভাত বের করিস নি? ভাতটা বের কর, গরম করে দিবি না নাকি ঠান্ডা খেয়ে যাবে?
এখন হ্যাঁ।
নেতা বলতে নিয়ে চলে আসো।
B
6 6 হাতে করে দিয়েই পড়াশোনা চালু হয়ে গেছে। দেখো এখন আমি প্রসাদ গোছাতে বসে গেছি। এই যে এইদিকে চিড়ে খই দই মাখলাম, আর এদিকে চাল কলা মাখছি। তো আমরা দিনের দিনই চিড়ে খই দইটা মেখে নিলাম। এখন সবাইকে প্রসাদ দেবো সব বাড়িতে বাড়িতে।
আমাদের গরিব দাদাদের মতো।
Lighten up.